আপনারা কি জানেন এক বিশাল হাতি বাহিনী নিয়ে কাবা শরীফ ধ্বংসের পরিকল্পনা করা হয়েছিল? কাবা শরীফ ধ্বংসের এমন এক চাঞ্চল্যকর ঘটনার পিছনে লুকিয়ে আছে অলৌকিক এক কাহিনী। জানতে চান কিভাবে একদল ছোট্ট পাখি সেই ভয়াবহ আক্রমণ রুখে দিয়েছিল? এই ভিডিওর এক একটি মুহূর্তে আপনি হারিয়ে যাবেন সেই অবিশ্বাস্য কাহিনীতে। চলুন তাহলে শুরু করি। আবিসিনিয়ার বাদশা থেকে ইয়ামানে একজন শাসনকর্তা নিযুক্ত ছিল, যার নাম ছিল আব্রাহা। তিনি লক্ষ্য করলেন যে গোটা আরবের লোকেরা মক্কার কাবা শরীফে হজ করতে যায়। এই ঘটনা তার মোটেও পছন্দ হলো না। তার ইচ্ছা হলো মক্কার পরিবর্তে সবাই যেন তাদের দেশে আসে। তাই সে সিদ্ধান্ত নিল মক্কার কাবা শরীফের অনুকরণে ইয়ামানের রাজধানী সানায় একটি অত্যন্ত জাঁকজমকপূর্ণ গির্জা নির্মাণ করবে। এই গির্জা হবে বিনোদন ও চিত্তাকর্ষণের সব উপকরণে সজ্জিত, যা মানুষের মনকে আকর্ষণ করবে। তার বিশ্বাস ছিল এভাবে মক্কার হজ বন্ধ হয়ে যাবে এবং সবাই এই নতুন কাবার দিকে ছুটে আসবে। কিন্তু বাস্তবে এমনটি হলো না। আরবরা, বিশেষ করে কুরাইশ গোত্রের লোকেরা যখন এই নতুন কাবা সম্পর্কে জানতে পারল, চরম উত্তেজিত হয়ে উঠল। একজন ঘৃণা ভরে ওই গির্জায় গিয়ে মলত্যাগ করল। আবার কারো কারো মতে এক আরব লোক সেখানে আগুন জ্বালিয়ে দিল। একসময় সেই আগুনের স্ফুলিঙ্গ ভবনের উপর পড়ল। আব্রাহা এতে ক্ষুব্ধ হয়ে কাবা শরীফ ধ্বংস করার শপথ করে। তিনি বিপুল সংখ্যক হাতিসহ সৈন্যদল নিয়ে মক্কার দিকে রওনা দিলেন। পথে আরবের যে গোত্রগুলো তাকে প্রতিরোধ করতে চেষ্টা করল, তাদের সাথে যুদ্ধ করে আব্রাহা তাদেরকে পরাজিত করল। নবীজির দাদা আব্দুল মুত্তালিব তখন কুরাইশ গোত্রের নেতা এবং কাবা শরীফের তত্ত্বাবধায়ক ছিলেন। তিনি এ সংবাদ শুনে বললেন, হে লোক সকল, তোমরা নিজেদেরকে রক্ষা করার ব্যবস্থা করো, কাবার মালিকই কাবাকে রক্ষা করবেন। আব্রাহা বিশ্বাস করলেন এখন আর কাবা ধ্বংস করা কঠিন কোনো কাজ নয়, কারণ সেদিক থেকে কোনো প্রতিরোধ নেই। কিন্তু আব্রাহা যখন মক্কার নিকটবর্তী মহাস্সার উপত্যকায় পৌঁছালেন, তখন আল্লাহর আজব এক নিদর্শন দেখা দিল। সমুদ্রের দিক থেকে হলুদ আর সবুজ রঙের ক্ষুদ্র ক্ষুদ্র পাখির ঝাঁক আসতে লাগল। প্রতিটি পাখির ঠোঁটে ও পায়ে ছোট ছোট কঙ্কর ছিল। সেই পাখিগুলো সৈন্যদের উপর কঙ্করের বৃষ্টি বর্ষণ করতে লাগল। আল্লাহর প্রেরিত এই কঙ্করগুলি বন্দুকের গুলির মতো কাজ করল। যারই গায়ে লাগত তা তার শরীর ভেদ করে বের হয়ে যেত। এতে অনেক সৈন্য ঘটনাস্থলেই প্রাণ হারালো এবং যারা পালিয়ে বাঁচল তারা ভয়ানক যন্ত্রণায় মৃত্যুবরণ করল। এই ঘটনায় বিশেষ গায়েবী ইঙ্গিত ছিল যে আল্লাহ তাআলা যেমন অলৌকিকভাবে তার ঘর রক্ষা করেছেন, তেমনি তার ঘরের সবচেয়ে পবিত্র তত্ত্বাবধায়ক এবং সবচেয়ে বড় পয়গম্বরকেও তিনি রক্ষা করবেন। কোরআনের সূরা ফিলে এই ঘটনারই উল্লেখ করা হয়েছে।
এই ঘটনা আমাদের শিক্ষা দেয় যে আল্লাহর ঘর এবং তার প্রকৃত সেবকদের বিরুদ্ধে ষড়যন্ত্র কোনোদিন সফল হতে পারে না। এই মহাজাগতিক কাহিনী আমাদেরকে ঈমান ও বিশ্বাসের পথে দৃঢ় থেকে চলার অনুপ্রেরণা দেয়। পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। এই ধরনের আরও ইতিহাস ও কাহিনী জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করুন।